জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ৩ দিনের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে BCB. ১৮ মাস পর দলে ফিরেছেন মোহাম্মদ সাইফউদ্দিন। দলে ফেরানো হয়েছে আফিফ হোসেন, পারভেজ হোসেন ও তানভীর ইসলামকেও। আর টি-20 দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ওপেনার তানজিদ হাসান। তবে সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমানকে প্রথম ৩ ম্যাচের দলে রাখা হয়নি। পেস বোলিং all rounder সাইফউদ্দিন জাতীয় দলের সর্বশেষ খেলেছিলেন ২০২২ সালের অক্টোবরে টি-20 বিশ্বকাপের আগে। এরপর চোট ও পুনর্বাসন এবং মাঠে ফেরা সব মিলিয়ে দীর্ঘ সময় লেগেছে তার। সাকিব ও মুস্তাফিজকে না রাখার ব্যাখ্যায় নির্বাচক হান্নান সরকার বলেছেন, সাকিব ৩০ এপ্রিল দেশে আসবে। দেশে আসার পর ঢাকা প্রিমিয়ার লিগে দুটি ম্যাচ খেলার ইচ্ছা প্রকাশ করেছে। ম্যানেজমেন্ট ও Cricket বোর্ডের সঙ্গে কথা বলে আমরা মনে করেছি যে সেটা ভালো হতে পারে। টি-20 ক্রিকেটের আগে প্রস্তুতির জন্য যে সময়টা দরকার অনেক সময় সেটা থাকে না, তাই তাকে প্রথম তিনটি ম্যাচে দলে রাখিনি। মোস্তাফিজকে বিশ্রাম দেওয়ার পেছনে আইপিএলে চেন্নাইয়ের হয়ে টানা খেলার মধ্যে থাকার বিষয়টি তুলে ধরেছে হান্নান। তিনি বললেন, বিপিএল খেলেছে, এবার শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 ও ওয়ানডে সিরিজ খেলেছে, এখন আইপিএলে খেলছে। লম্বা সময় খেলার মধ্যে থাকায় রিকভারির ব্যাপার আছে, তাকে হয়তো পরের দুটি ম্যাচে রাখতে পারি। সাকিব ও মোস্তাফিজ না থাকায় দলে ফেরানো হয়েছে আফিফ ও সাইফুদ্দিনকে। এ বিষয়ে হান্নানের ব্যাখ্যা, সাইফুদ্দিনকে all rounder হিসেবে চিন্তা করি। জিম্বাবুয়ে সিরিজে তাকে খেলানোর চিন্তা আছে, আশা করছি সে ভালো করবে। সাকিব যেহেতু প্রথম ৩ ম্যাচে দলে নেই, তাই আমরা আফিফকে দলে রেখেছি। দুই বাঁহাতি ওপেনার তানজিদ ও পারভেজকে সুযোগ দেওয়ার ব্যাপারে নির্বাচকের যুক্তি, তিন ওপেনারের মধ্যে তানজিদ তামিমের এখনও অভিষেক হয়নি, আমরা তাকে সম্ভাবনাময় মনে করছি, আর তার মধ্যে সেই সামর্থ্য আছে। পারভেজ ইমন একটি টি-20 খেলেছে, সেই ইমনকেও আমরা দলে রেখেছি। ৫ ম্যাচ সিরিজের প্রথম তিনটি ম্যাচ হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, পরের দুটি ঢাকায়। প্রথম টি-20 ৩ May. Ilias Ali, news desk, BD press box.